নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, আজকে 2রা মে। আজ থেকে 104 বছর আগে 1921 সালের 2রা মে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন বাংলা তথা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রকার, লেখক সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের কালজয়ী এক এক সিনেমা বাঙালির মনকে আজও আবিষ্ট করে রেখেছে। দেশের প্রথম অস্কার যার হাত দিয়ে, তাকে প্রণাম জানিয়ে একজন বাঙালি হিসেবে গোটা পৃথিবীর কাছে বাংলাকে যিনি গর্বিত করেছেন তার চরণে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আজকের এই এপিসোডে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে কদিন আগেই গত 22 তারিখ, 22শে এপ্রিল, কাশ্মীরের পহেলগাঁও বৈশরণ ভ্যালিতে যে নারকীয় তাণ্ডব লীলা চলেছে, পাক মদতপুষ্ট, লস্করি তৈবা মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠী যারা বেছে বেছে ধর্ম দেখে ট্যুরিস্টদের খুন করেছে, তাদের বিরুদ্ধে গোটা দেশ উত্তাল, গোটা দেশ রাস্তায় নেমেছে, তারা ন্যায় বিচার চেয়েছে। পেহেলগামের সাধারণ মুসলমান যুবক তারা রাস্তায় নেমে পাকিস্তানি এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে। সারা দেশের সব রাজনৈতিক বিরোধী দল অল পার্টি মিটিংয়ে সহমত জানিয়ে সরকারকে ফ্রি হ্যান্ড দিয়েছে যে এই পরিস্থিতিতে সব রাজনৈতিক দল দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে সন্ত্রাসবাদ মোকাবিলায় দেশের সরকারের পাশে আছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছেন পাকিস্তান অকুপাইড কাশ্মীর যাতে এই সময় প্রত্যাঘাত করে ফিরিয়ে আনা হয়। আম আদমি পার্টি একই দাবি তুলেছে। একাধিক রাজনৈতিক দলের নেতারা পাকিস্তানকে সমুচিত জবাব দেওয়ার পক্ষে দেশের সরকারের পাশে থাকার বার্তা দিয়েছেন। কিন্তু যারা দেশের সরকারে রয়েছেন, আমরা আশা করব তারা দেশের মানুষের সেন্টিমেন্টকে মান্যতা দিয়ে উপযুক্ত জবাব দেবেন। কারণ এর আগে যখন পুলওয়ামা ঘটনা ঘটেছিল, 44 জন সেনা জওয়ানের মৃতদেহ আমরা গুনেছিলাম, আমরা পাকিস্তানি কোনো জঙ্গির মৃতদেহ দেখতে পাইনি। কয়েকটা পাইন গাছ আর কয়েকটা দাঁড়কাকের মৃতদেহের ছবি ছাড়া আর কিছুই আমরা দেখতে পাইনি। আশা করব এবার পাকিস্তান যেন উপযুক্ত জবাবটা পায়। গোটা দেশ আপনাদের সাথে রয়েছে। আমরা ভেবেছিলাম বিজেপি এমন কিছু জবাব দেবে যেই জবাবে পাকিস্তান থরথর করে কাঁপবে। আশা করব নিশ্চয়ই সেরকম কাজ হবে। কোনো নদীর জল বন্ধ, কোনো নদীতে বেশি জল ছাড়া, নিশ্চয়ই কূটনৈতিক জায়গাগুলো চলবে। তার সাথে সাথে আমরা ভেবেছি যে এখন এই পাহেলগামের পরে চূড়ান্ত প্রত্যাঘাতের জন্য ভারত সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের যে প্রধান দল বিজেপি, তারা সজোরে বার্তা দেবে। আমরা ভেবেছিলাম যে গদি মিডিয়া এটা নিয়েই হয়তো ব্যস্ত থাকবে, কিন্তু না, গদি মিডিয়া প্রথম কদিন হিন্দু মুসলমান করলো, তারপর যখন দেখলো শেখ আদিল হোসেন শাহের মতো মুসলমান যুবক নিজের জীবনকে বলিদান দিয়েও হিন্দু পর্যটকদের বাঁচানোর জন্য রাইফেলের বুলেটে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল, তার আরেক দাদা 11 জন পর্যটককে প্রাণ বিপন্ন করে বাঁচিয়ে নামিয়ে এনেছিল, সেই ন্যারেটিভগুলো যখন একে একে আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে এবং সেই তরুণী যার পাশে সারা দেশের মানুষ চোখের জল ফেলেছে, নববিবাহিতা তরুণী হানিমুনে গিয়েছিলেন, তার স্বামী সেনা জওয়ান ছিলেন, 4 দিনের মাথায় মৃত স্বামীকে নিয়ে ফিরতে হয়েছে। যখন সেই স্ত্রীও বিদ্বেষের বার্তা না দিয়ে পাকিস্তানকে সমুচিত জবাবের বার্তা দিচ্ছেন, তখন আমরা ভেবেছিলাম যে জাতীয়তাবাদী বীর দেশপ্রেমিক বিজেপি বোধহয় এবার উপযুক্ত জবাব দেবে, চর্চা হবে, পার্লামেন্টে কোনো স্পেশাল অধিবেশন আসবে, তা না। পার্লামেন্টে দেখলাম নতুন করে চর্চা শুরু হলো কি নিয়ে, যেটা নিয়ে বিগত 10 বছর ধরে বিজেপি ক্রমাগত স্যাটেয়ার করে গেছে, যেটা নিয়ে 10 বছর ধরে বিরোধী নেতা রাহুল গান্ধীকে ব্যঙ্গ বক্রোক্তি করে গিয়েছে। রাহুল গান্ধী বিগত 10 বছর ধরে জাতি গণনার পক্ষে বলেছেন, ভারতবর্ষের একাধিক রাজনৈতিক দল কাস্ট বেস সেন্সাসের পক্ষে কথা বলেছেন এবং 2024 সাল অবধি, 25 সাল অবধি বিজেপি কাস্ট বেস সেন্সাসের বিরোধিতা করে এসছে। কারণ বিজেপির রাজনীতি মূলত উচ্চবর্ণের দ্বারা পরিচালিত, বিজেপির রাজনীতি মনুবাদী দর্শনের দ্বারা পরিচালিত, ব্রাহ্মণ্যবাদী দর্শনের দ্বারা পরিচালিত। উল্টো দিকে যেরকম রাজনীতি রয়েছে, যেরকম একটা সময় মায়াবতীর উত্থান দেশের মানুষ দেখেছে উত্তরপ্রদেশের বুকে, তিলক তরাজু অর তলোয়ার ইনকো মারো জুতে চার, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, উচ্চজাতের বিরুদ্ধে সেই সোচ্চার স্লোগান। মণ্ডল বনাম কমণ্ডলের রাজনীতি ভারতবর্ষের মানুষ দেখেছে। বিহারে যাদব কুর্মীর ভোট ব্যাংকের রাজনীতি ভারতবর্ষের মানুষ দেখেছে।
ভারতবর্ষের মানুষ একটা বড় অংশ দীর্ঘদিন ধরে আদিবাসীদের অধিকারের পক্ষে, দলিতদের অধিকারের পক্ষে, তপশিলি জাতি উপজাতিদের পক্ষে এই আইনটা আনার কথা বারবার করে সংসদে বলছিলেন। কারণ কাস্ট বেস সেন্সাস হলেই আসলে জানা যাবে যে প্রতিটা সমাজের স্তরে তাদের প্রতিনিধিত্ব কত এবং তারা কি কি সুবিধে পান, যাকে হিন্দিতে বলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে জানা। এতদিন যে মোদী সরকার কাস্ট বেস সেন্সাসের বিরোধিতা করেছে, শুধু তাই নয়, এমনকি সেন্সাস পর্যন্ত করেনি, নর্মাল সেন্সাসটাও করেনি। 2011-র পরে 2021-এ সেন্সাস পেন্ডিং ছিল, কোভিডের দোহাই দিয়ে সেন্সাস করা হয়নি, ঠিক আছে মেনে নিলাম। কোভিড পেরিয়ে গিয়েছে, 4 বছর হয়ে গিয়েছে, তারপরও সেন্সাস হয়নি কেন? এই প্রশ্ন তো উঠবেই। এখন বলছেন কাস্ট বেস সেন্সাস করবেন, কেন? এখন তো এই সময় পাকিস্তানের উপর প্রত্যাঘাতের সময়, এই সময় তো দেশের মানুষ জানতে চাইছিল যে আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন, নাকি 56 ইঞ্চি শুধুমাত্র রিয়েল লাইফে, রিয়েল লাইফে নয়। প্রতিবাদটা কি শুধু অক্ষয় কুমারের একটা সিনেমা দিয়ে সার্জিক্যাল স্ট্রাইক হবে? মাননীয় 56 ইঞ্চি দেশের মানুষ জানতে চাইছে যে আবার একটা প্রোপাগান্ডা সিনেমা তৈরি হবে, কাশ্মীর ফাইলস বা মিশন কাশ্মীর 2, সেই সিনেমায় প্রতিশোধ নেওয়া হবে আর আমরা আমাদের সাধারণ ট্যুরিস্টদের লাশ গুনব, সেনা জওয়ানদের লাশ যেভাবে গুনেছি। হঠাৎ করে কেন caste base census? Caste base census ভালো পদক্ষেপ, সময়োচিত পদক্ষেপ, সময়ের দাবি ভারতবর্ষের মানুষের। কিন্তু যখন সারা দেশ উত্তাল এই জঙ্গি হানার বিরুদ্ধে, সারা দেশ যখন ক্ষোভে ফুটছে বদলা চাই, সেই সময় কাস্ট বেস সেন্সাসের গাজরটা কেন খুরোর কল থেকে ঝোলানো হলো, প্রশ্নটা এখানে। তাও ঝুলিয়েছেন, ভালো কথা। আমরাও আশা করব যে অন্তত সত্যি সত্যি জাতি গণনা হলে কোন কোন জাতির রাজ্যভিত্তিক কি কি প্রতিনিধিত্ব আছে সেটা সামনে আসুক। তাহলে যে এই উচ্চবর্ণের একাধিপত্যের রাজনীতি গোটা দেশ জুড়ে কায়েম করে রেখেছেন আপনারা, সেই একাধিপত্যের রাজনীতিটা বোধহয় অঙ্কুরেই বিনষ্ট হবে। সেটা আপনারা জানতেন বলে এতদিন করেননি, এখন আর সামলাতে পারছেন না। পুলওয়ামার পরে ব্যর্থতা সামলাতে পারছেন না, দেশের বেকার যুবকের চাকরি নেই, অর্থনীতির হাল তলানিতে। এরপর যদি এই ধরনের ব্যর্থতার পরে দেশের মানুষ রাস্তায় নেমে আসে, তাহলে আর সামলাতে পারবেন না। কৃষকরা রাস্তায়, বেকার যুবকরা রাস্তায়, এবার যদি সেন্সাসের দাবিতে, জাতি গণনার দাবিতে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে, তাহলে শেষের সেদিন ভয়ঙ্কর হবে। তাই হয়তো সময় বুঝেই এই ঘোষণা করেছেন ভালো, কিন্তু ইমপ্লিমেন্টেশনটাও যেন সঠিকভাবে হয়। আমাদের দেশে দুটো রাজ্যে কাস্ট বেস সেন্সাস হয়েছে, একটি তেলেঙ্গানা, একটি বিহার। দুটো রাজ্যের ক্ষেত্রে দুরকমের আলাদা আলাদা মডেল ফলো করা হয়েছিল, একটিতে গ্রাসরুট, একটিতে টপ ডাউন।
তেলেঙ্গানার মতো রাজ্যে 6 নভেম্বর 2024 থেকে 50 দিন একটানা কাস্ট বেস সেন্সাস হয়েছে এবং প্রায় 97% হাউসহোল্ড সমীক্ষা সম্পূর্ণ হয়েছিল। 95,000 গণনা কর্মী নিযুক্ত ছিল, প্রায় 9,500 সুপারভাইজার এবং 94,000 গণনা কেন্দ্র নিয়ে এই কাজ হয়েছিল। প্রতিটি বাড়ি বাড়িতে গিয়ে সার্ভে হয়েছিল। বিহারের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। বিহারের ক্ষেত্রে 7ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারির একটা 14 দিনের উইন্ডো খোলা হয়েছিল এবং তারপর 15ই এপ্রিল থেকে 15ই মে 2023 এক মাসের একটা উইন্ডোয় মোট 44 দিন, বলছেন 2.5 লক্ষ সার্ভেয়ার কাজটা করেছে, কিন্তু মূল অ্যাপ্রোচটা ছিল টপ ডাউন, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে পুরো কাজটা হয়েছে। মানুষের বাড়ি বাড়িতে গিয়ে জনমত বিভিন্ন জায়গা সংগ্রহ করে যেভাবে তেলেঙ্গানায় সিভিল সোসাইটিকে কাজে লাগানো হয়েছিল, বুদ্ধিজীবীদের থেকে মতামত নেওয়া হয়েছিল, সমাজের বিভিন্ন প্রান্তিক সেকশনের মানুষের থেকে তাদের মত ওপিনিয়ন নেওয়া হয়েছিল। এই কাজটা শুরু করবার আগে যে সামাজিক ক্ষেত্রগুলোকে সব জায়গাগুলোকে কভার করা হয়েছিল, বিহারের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। তাই কাস্ট বেস সেন্সাস হোক, কিন্তু এই কাস্ট বেস সেন্সাস যেন কোনো একটি রাজনৈতিক দলের পছন্দ মতো সেন্সাস ডেটায় পরিণত না হয় সেদিকেও নজর রাখা প্রয়োজন। তেলেঙ্গানার রিপোর্ট কি বলছিল? তেলেঙ্গানায় ওবিসি পার্সেন্ট দেখা গিয়েছিল 56.33%, এসসি পপুলেশন 12.43, এসটি পপুলেশন 10.45 এবং আদার্স প্রায় 15.5%। সেখানে বিহারের ক্ষেত্রে OBC 27%, other backward economic backward classes তারা ছিলেন 36%, 20% এসসি, 2% এসটি। সেই জায়গায় দাঁড়িয়ে দুটো সমীক্ষার মধ্যে কিন্তু বিরাট বড় তফাৎ দেখা দিচ্ছিল। বিহারের অ্যাপ্রোচটা ছিল অনেকটাই ওই কর্পোরেট স্টাইলের অ্যাপ্রোচ, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা, বিভিন্ন বিডিও, এসডিও লেভেলের অফিসাররা, প্রশাসনের আধিকারিকরা, আইএএস অফিসাররা, যারা ঠান্ডা ঘরে বসে এই সেন্সাসের ডেটাগুলোকে বিচার করতেন। তুলনায় তেলেঙ্গানার অ্যাপ্রোচ অনেকটা গ্রাসরুটের অ্যাপ্রোচ ছিল। তারা সেখানকার প্রান্তিক মানুষকে একত্রিত করেছিলেন, সিভিক সোসাইটিকে ইনভলভ করেছিলেন, বিভিন্ন অর্গানাইজেশন, ইন্টেলেকচুয়ালসদের তাদেরকে ইনভলভ করেছিলেন, করে অ্যাকচুয়াল গ্রাসরুটের সমীক্ষার রিপোর্টটা তারা টেবিলে প্লেস করেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তেলেঙ্গানার সমীক্ষা অনেক বেশি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করা হয়েছিল বলেই দেশের অধিকাংশ পরিসংখ্যানবিদ যারা গণনার সাথে যুক্ত, যারা বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটগুলোর সাথে জড়িত, তারা সেই রকমভাবেই মনে করেছেন। আমি জানি না আগামী দিন সারা দেশব্যাপী কাস্ট বেস সেন্সাস কীভাবে ইমপ্লিমেন্টেড হবে। নিশ্চিতভাবে তেলেঙ্গানার মতো মডেল যখন সামনে রয়েছে, হাতের সামনে রেডিমেড মডেল রয়েছে, আমি জানি না আগামী দিন কোন মডেল কেন্দ্রীয় সরকার নেবে। আমাদের লক্ষ্য থাকবে সেদিকে। কিন্তু যেহেতু আজকে সত্যজিৎ রায়ের জন্মদিন দিয়ে শুরু করেছি, তাই সত্যজিৎ রায়ের লাইন ধার করেই চেষ্টা করতে ইচ্ছে করছে। সত্যজিৎ রায় সে কবে লিখে গিয়েছিলেন বলুন? ওরে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল, রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্ব অমঙ্গল। যে নরেন্দ্র মোদী 56 ইঞ্চির গল্প দিতেন, যে বিজেপি নাকি 370 ধারা রদ করে পাকিস্তানকে টুকরো করে দিচ্ছেন, যে বিজেপি পার্লামেন্টে দাবি করেছে যে নোটবন্দি করে নাকি টেরোরিজমকে শেষ করে দেওয়া হয়েছে, সেই বিজেপি এই কদিন আগের পেহেলগামের হামলার পর, বৈশরণ ভ্যালির হামলার পর কোথায় পাকিস্তানের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলবে, লড়কে লেঙ্গে পাকিস্তান, পিওকে অকুপায়েড কাশ্মীর ছিনিয়ে নেওয়ার কথা বলবে, সেই বিজেপি আজকে বলছে ও রে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। দেশের মানুষ এখন বোধহয় আজকের দিনে দাঁড়িয়ে এই গানটা এতটা না শুনলেও পারত। মোদিজি, প্রয়োজনে চোখে চোখ রেখে যুদ্ধই করুন, যারা আমাদের দেশের মাটি রক্তে ভিজিয়েছে তাদেরকে উপযুক্ত প্রত্যাঘাত করুন, তাদেরকে উপযুক্ত শিক্ষা দিন সেই জঙ্গি গোষ্ঠীকে। যদি না দিতে পারেন, দুর্বলতম প্রধানমন্ত্রী হিসেবেই দেশের মধ্যে চিহ্নিত হয়ে থাকবেন। জাতিগণনা অবশ্যই প্রয়োজনীয়, এখন প্লেস করেছেন, ঠিক আছে, জাতিগণনার কাজ ভালো করে করুক সরকার, তার সাথে সাথে পাকিস্তান তারা যেন সুস্থিতে থাকতে না পারে, যারা আমাদের দেশের মাটি রক্তে ভিজিয়েছে তারা যেন শান্তির ঘুম ঘুমোতে না পারে, সেটা এনশিওর করুন, নইলে দেশের জনগণ কিন্তু আপনাকেও ছেড়ে কথা বলবে না। ভালো থাকবেন সবাই। যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক শেয়ার করবেন আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার।